ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদগীতা পদ্য ছন্দে সুবোধচন্দ্র মজুমদার, দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় ভাগ। যাহাতে মানব লভে আত্মতত্ত্বজ্ঞান, বলিয়াছি তাহা শুন কর্মের সন্ধান। কর্মবুদ্ধি বলে লোকে মুক্তিলাভ করে, কর্মের বন্ধন কাটি স্বর্গে যায় নরে। নিষ্কাম হইয়া কর্ম করে যেই জন, ক্ষতি কিংবা ভয় তার হয় না কখন। সন্দেহবিহীন বুদ্ধি কর্মীর কেবল, অকর্মার বহু বুদ্ধি নিয়ত চঞ্চল। যাহারা শ্রবণ করে বাক্য মনোহর, এই কর্মে এই ফল লাভ করে নর। কামনা করিয়া কর্ম করিবে যাহারা, স্বর্গ সুখ লাভ কর্ম করিবে তাহারা। নিয়ত ঐশ্বর্য ভোগে মগ্ন মন যার, নানাবিধ ক্রিয়াকাণ্ডে সদা রুচি তার। বিবেকবিহীন সেই নহে মহাজন, সমাধি বিষয়ে স্থির নহে তার মন। সকাম কর্মের কথা বেদের বিধান, নিষ্কাম হইবে তুমি পার্থমতিমান। শীতে গ্রীষ্মে সুখে দুঃখে না হবে কাতর, নিত্য সত্যগুণে তুমি থাকিবে তৎপর। পাও নাই যাহা কিংবা পাইয়াছ যাহা, অনাসক্ত হয়ে তুমি না ভাবিবে তাহা। ক্ষুদ্র জলাশয় জলে যেই কাজ হয়, বিশাল হ্রদের জলে তাহা সুনিশ্চয়। বেদের বিহিত কর্ম করিলে যা হয়, ব্রাহ্মণ ব্রহ্মের বলে পায় সমুদয়। কর্মে তম অধিকার ফলে কভু নাই, কর্মফল দেখি কর্ম না করিও ভাই। ফলাফল ত্যাগ করি শুন ধনঞ্জয়, অসিদ্ধি অথবা সিদ্ধি ভাবিতে না হয়। এইভাবে ভবে কাজ করে যেই জন, তাহারে পরম যোগী জানিবে সুজন। সংশয়বিহীন বুদ্ধি যে কাজ করায়, কাম্যকর্ম হতে শ্রেষ্ঠ জানিবে তাহায়। এই জন্য যোগীবর হয় মহাজন, করিবে সকাম কর্ম নিন্দিত কৃপণ। কর্মযোগে বুদ্ধি যার আছে পরিষ্কার, সুকৃত দুষ্কৃত সম সমান তাহার। কর্মযোগে কর্মফল কর পরিহার, কৌশল সম্পন্ন কর্মে যোগের বিচার। জন্ম মৃত্যু আদি যত সংসার বন্ধন, কর্মযোগে মুক্ত হয় বলে বিচক্ষণ। মোহমুক্ত হবে যবে সুবুদ্ধি তোমার, ফলাকাঙ্ক্ষী হয়ে কর্ম করিবে না আর। বৈদিক লৌকিক কর্মে আছে তব মন, বিষয়ে বিতৃষ্ণা হলে স্থির হবে মন। লভিবে পরম যোগ তবে মহামতি, তত্ত্বজ্ঞান তার ফলে পাইবে সুমতি। অর্জুন বলেন শুন কৃষ্ণ গুণমণি, স্থিতপ্রজ্ঞ সমাধির কথা বল শুনি। স্থিতধী কোথায় থাকে কিবা কোথা গতি, বুঝাইয়া বল সখা কৃষ্ণ যদুপতি। শ্রীকৃষ্ণ বলেন শুন পার্থ ধনঞ্জয়, স্থিতপ্রজ্ঞ যার নাম শুন সদাশয়। মনোগত নানামত কামনা যে জন, পরিত্যাগ করিতুষ্ট আছে যার মন।
স্থিতপ্রজ্ঞ তার মন শুন বলি আর, বিপদে সুস্থির চিত্ত সদা থাকে তার। সুখে সুখ ভোগ করে নিষ্প্রিয় হইয়া, ক্রোধ ভয় রাগ তারে দিয়াছে ছাড়িয়া। সর্বত্র এমন ভাব সমান যাহার, শুভাশুভ কর্মফলে দুঃখ নাহি যার। পাইলে আনন্দ নাই দুঃখ লোকসানে, স্থিতপ্রজ্ঞ সেই জনে বলে বুদ্ধিমানে। লুকাইয়া রাখে অঙ্গ কচ্ছপ যেমন, স্থিতপ্রজ্ঞ করে তথা ইন্দ্রিয় দমন। ইন্দ্রিয় দমন হেতু যত্ন করে নরে, তথাপি ইন্দ্রিয় বলি তার মন হরে। ইন্দ্রিয় সংযম করি ভজিবে আমায়, ইন্দ্রিয় যাহার বশে শ্রেষ্ঠ বলি তায়। মনে মনে যাহা ভাবে লোকে এই ভবে, পাইবার তরে চেষ্টা তাহার হইবে। পাইলে জনমে কাম সঙ্গ হেতু তার, কাম হতে ক্রোধ জন্মে দুষ্ট দুরাচার। ক্রোধেতে ময়ের জন্ম মোহে নষ্ট মতি, মতি নষ্টে বুদ্ধি নষ্ট মৃত্যু তার গতি। রাগ রোষ ছাড়ি যেবা ভোগে থাকে রত, আত্মা আত্মবশে তার প্রসন্নতা কত। প্রসন্ন যাহার মন কষ্ট নাহি তার, দিনে দিনে বাড়ে বুদ্ধি হয় নির্বিকার। রাখিতে না পারে বসে ইন্দ্রিয় যে জন, উন্নতি চিন্তায় তার নাহি থাকে মন। নিয়ত অশান্ত মন জানিও তাহার, জানে না সে জন সুখ কেমন প্রকার। ইন্দ্রিয়ের বশে সদা ফিরে যায় মন, শুভ করি বুদ্ধি তার নহে কদাচন। যেন কর্ণধারহীন তরণী তরঙ্গে, সিন্ধু বক্ষে রঙ্গ করে পবনের সঙ্গে। তরিতে পারে না কেহ তখন তরিতে, ইন্দ্রিয়ের বশে লোকে থাকে সেই মতে। ইন্দ্রিয় যাহার বশে শুন ধনঞ্জয়, জন্মিয়াছে প্রজ্ঞাতার জানিও নিশ্চয়। জগতের জীবগণ জাগে না যামিনী, সংযমী জাগিয়া থাকে যেন দিনমণি। জীবের যামিনী হয় যোগীর দিবস, যোগীর রজনী দিবা যোগী আত্মবশ। অতল অপার শান্ত সাগরে যেমন, নানা দেশ হতে আসি পশে নদীগণ। সেইরূপ ভোগের বস্তু লোভিবে যে জন, আশু মোক্ষ হবে তার শুন বিচক্ষণ। কামনা যাহার মনে জাগে অনুক্ষণ, শান্তি লাভ নাহি করে কভু সেই জন। কামনা করিয়া ত্যাগ নিষ্প্রিয় হইয়া, সেজন সংসারে যায় অবাধে চলিয়া। অহংকার নাহি থাকে নাহি থাকে মায়া, সেজন সতত পায় সুখ শান্তি ছায়া। শুন পার্থ ব্রহ্মজ্ঞান এই রূপে হয়, এই জ্ঞান পেয়ে লোকে সতত নির্ভয়। বিপদে সম্পদে থাকে এই জ্ঞান যার, সহজেই মোক্ষ লাভ হইবে তাহার। সাংখ্যযোগ নামক দ্বিতীয় অধ্যায় সমাপ্ত। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু।